সত্যি কিছু কিছু যু দ্ধ একদম নিজস্ব হয়, ভেতরের যু দ্ধ, মনের সাথে মাথার লড়াই। জেতা হারার ঊর্ধ্বে গিয়ে একটা মানুষ স্রেফ নিজের সাথে লড়ছে প্রতিনিয়ত। সে কাঁদছে, বীভৎস কষ্টে হা হুতাশ করছে, তবু নিজের থেকে পালাতে পারছে না। সে কাউকে ডেকেও দেখাতে পারছে না তার চোখের জল, মনের ব্যামোটুকু। যদি তারা অবজেক্টিফাই করে, যদি তারা ভাবে সে দুর্বল, ঘ্যান ঘেনে, একঘেয়ে। হাতের উল্টো পিঠ দিয়ে গালের আবছা জলটুকু, মুখের থমথমে ভাব মুছতে মুছতে ইদানিং সে মানুষ চিনতে শিখেছে, যেমনটা আর কোনো বইয়ে লেখা থাকে না। প্রতিটা ঝড়ের আগে সে তার বুক জুড়ে জ্বালাতে চেয়েছে সন্ধ্যা প্রদীপ, নিকষ অন্ধকার কাটাতে চেয়েছে এক মুঠো জোনাক প্রকাশ স্রোত। যেসব নীরব যু দ্ধ মানুষ এভাবেই লড়ে চলেছে রোজ রোজ, আমি চাই সেখানেও বিরতি নামুক, তারা সেরে উঠুক। তার অদৃশ্য ক্ষতই কেউ মর্মের হাত বুলিয়ে অন্তত একবার, অন্তত একবার কেউ তাকে জিজ্ঞেস করুক, তুমি ভালো আছো? অন্তত একবার জিজ্ঞেস করুক, তুমি ভালো আছো?